আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে যে ভ্যাকসিনটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে করাইজার ভ্যাকসিন। যারা এই ভ্যাকসিনের সাথে নতুন পরিচিত তারা জেনে নিন এই ভ্যাকসিনের কাজ কি, কতদিনের মাথায় এই ভ্যাকসিনটা করা হয়, কিসের জন্য করা হয়, এই ভ্যাকসিনের দাম কত বা কয় কতটি মুরগিকে আপনারা এই ভ্যাকসিনটা দিতে পারবেন, সব কিছুই থাকছে এই ভিডিওতে। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, যারা নতুন আছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। তা আসলে মুরগির অনেক ধরনেরই ভ্যাকসিন করা হয়। বিগত ভিডিওতেও যেত ধরনের ভ্যাকসিন লেয়ার মুরগির করা হয় আমি পর্যায়ক্রমে দিয়েছি। এখন মুরগির বয়স হচ্ছে পঁয়তাল্লিশ দিন। পঁয়তাল্লিশ দিনের মাথায় আমি কি কি ধরনের ভ্যাকসিন করেছি সেটা আমি আপনাদেরকে এখন বলবো। এই যে যে ভ্যাকসিনটা এখন করছেন, পোস্ট করছেন, সেটা হচ্ছে করাইজার ভ্যাকসিন। করাইজার ভ্যাকসিন মূলত কী কারণে করা হয়? অনেক সময় দেখবেন আপনারা মুরগি ঠান্ডা লেগে ঠান্ডা থেকে মুরগির চোখ ফুলে যায়, মুরগির চোখ দিয়ে পানি পড়ে, মুরগির চোখ মাথা অনেক ফুলে যায় এবং কি অনেক সময় দেখা যায় চোখ দিয়ে সাদা সাদা পুঁজও বের হয়। যারা এই রোগটির সাথে পরিচিত, যারা খামারিরা আছেন বা খামার করবেন ভাবছেন, সেই রোগটির সাথে পরিচিত, তারাই মূলত ভাববেন, তারাই মূলত জানবেন যে আসলে করাইজার লক্ষণগুলো কি। এটাই হচ্ছে মূলত করাইজা। এই করাইজার এই লক্ষণটা যাতে না আসে, ঠান্ডা মুরগি লাগতেই পারে, ঠান্ডা থেকে যেন করাইজার লক্ষণটা চলে না আসে সেজন্য এই ভ্যাকসিনটা করা হচ্ছে। এই ভ্যাকসিনটা একটা বোতলে থাকছে এক হাজার ডোজ। এক হাজার ডোজ মানে এক হাজার মুরগিকে আপনি এই ভ্যাকসিনটাকে পুশ করতে পারবেন, এক বোতল ভ্যাকসিন। এই ভ্যাকসিনের দাম কত? অনেকে নতুন যারা আছেন তারা মনে করেন যে ভ্যাকসিন মূলত মনে হয় অনেক বেশি দামি। আসলে বেশি দামিও না, কম দামিও না। কিছু কিছু ভ্যাকসিন আছে দামি, আবার কিছু কিছু ভ্যাকসিন আছে অত দামি নয়। তো এই করাইজার ভ্যাকসিনটা মূলত তিন হাজার উনত্রিশশো থেকে তিন হাজার টাকার মধ্যে আপনারা কিনতে পারবেন। এমনকি আপনারা এই ভ্যাকসিনটা যখন পুশ করবেন বা ধরেন আজকে ভ্যাকসিন দিবেন আপনার মুরগির খামারে, আজকে কিন্তু আপনি স্প্রে ব্যবহার করতে পারবেন না বা জীবাণুনাশক ব্যবহার করতে পারবেন না, এবং এর পরের দিনও জীবাণুনাশক ব্যবহার করতে পারবেন না। কারণ কি, জীবাণুনাশক ব্যবহার করলে স্প্রের ইয়ার আপনার ভ্যাকসিনের ধারণ ক্ষমতা থাকে না, ধারণ ক্ষমতা নষ্ট হয়ে যায়। আর অবশ্যই লক্ষ্য রাখবেন ভ্যাকসিনটা যাতে ফ্রিজে থাকে, নর্মাল টেম্পারেচারে রাখবেন, নর্মাল ডিপে। নর্মালে যখন রাখবেন তখন আপনি এই ভ্যাকসিনটা পানিতে ঠান্ডা ঠান্ডাটাকে নর্মাল টেম্পারেচার তাপমাত্রা পানিতে মিশিয়ে রাখবেন। পানিতে মেশালে দেখবেন যে ঠান্ডাটা চলে যাবে, কারণ কি সাথে সাথে কিন্তু আবার ভ্যাকসিনটাকে পুশ করানো যায় না, এতে করে মুরগি ঠান্ডা লেগে যেতে পারে। তো এই জন্য আপনারা সবসময় লক্ষ্য রাখবেন ভ্যাকসিনটা যে যখন পুশ করবেন তখন এটাকে আপনার বিশ থেকে তিরিশ মিনিট সাধারণ পানিতে ডুবিয়ে রাখতে হবে।
বা সাদা একটা বালতির ভিতরে পানি, কিছু পানি নিয়ে বালতির ভিতরে ভ্যাকসিনটাকে রেখে দিতে হবে। তারপরে আপনার ভ্যাকসিনের পানির যে ফ্রিজের যে ঠান্ডার ভাবটা ওটা চলে গেলে আপনারা ভ্যাকসিনটাকে পুশ করতে পারবেন। তো দেখুন আসলে পঁয়তাল্লিশ দিনের মধ্যে করাইজার ভ্যাকসিনটা করা হচ্ছে। আপনারা ভ্যাকসিন কিন্তু বাদ দিবেন না। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, বলবো দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যে কোনো পরামর্শের জন্য zero one six one zero zero two double eight two eight ইমোতে আপনারা যোগাযোগ করবেন, নক দিয়ে রাখবেন, ভয়েস দিয়ে রাখবেন যে কি কি সমস্যা। নতুন খামারি যারা আছেন, যারা নতুন খামার করতে চান বা করবেন, কিভাবে করবেন, কিভাবে প্রস্তুতি নেবেন, সব কিছুই আমার কাছ থেকে জানতে পারবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের ডাকে সাড়া দেওয়ার চেষ্টা করব। তো এখন যে করাইজার ভ্যাকসিনটা আমি করেছি, আপনারাও কিন্তু কোনো ভ্যাকসিন বাদ দিবেন না, বয়স অনুযায়ী করাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বিডি পোল্ট্রি ফার্মের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।